আসল অপরাধী যে চারু সেটাই সকলের সামনে দীপা প্রমাণ করে দিয়ে সোনার ভুল ধারণা ভেঙে দিল মায়ের উপর থেকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ছদ্মবেশে দীপা শ্রেয়ানকে ধরতে যায়। শ্রেয়ানের সামনে যখন দীপা তার আসল পরিচয় দেয়, সেই সোনার মা শ্রেয়ান একটু ভয় পেয়ে যায়। তারপর আবার বলে, একবার যখন এসে পড়েছো সেহেতু এখান থেকে আর তুমি বের হতে পারবে না। দীপা বন্দুক তাক করে বলে, তুমি আমার মেয়ের সাথে যা করেছো তার জন্য আমার মেয়ের কাছে তোমায় ক্ষমা চাইতেই হবে। শ্রেয়ান বলে, কখনোই না, আমার বাবাকে চেনো না তাই এমন বলছো। শ্রেয়ানকে জোর করে গুলি করার ভয় দেখিয়ে বলে সত্যি করে বলতে কার কথায় সে সোনার ক্ষতি করতে চাইছিল। জোরাজুরি করে জানতে পারে চারুই তাকে এই কাজ করতে বাধ্য করেছে, যা শুনে হতবাক হয়ে যায় দীপা। বলে, চারু এটা কখনোই করতে পারে না, চারু আমার মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসে। শ্রেয়ানকে হসপিটালে এনে সোনার কাছে ক্ষমা চাওয়ায় দীপা। চারুকে একা নিয়ে জিজ্ঞেস করে, তুমি কেন এমনটা করেছো? চারু, তুমি তো সোনাকে ভালোবাসো, তাহলে এখন কেন এমনটা করেছো? চারু বলে, হ্যাঁ আমিই করিয়েছি, কারণ অলি তোমাকে আঁকড়ে ধরতে চাইছিল, ও যে করে আমাকে মায়ের জায়গা দিতে চাইছিল, কিন্তু যখন তুমি সামনে আসো ও আগের স্মৃতি মনে করে আবারও তোমাকে আঁকড়ে ধরে, তোমার থেকে দূরে সরাতেই এ কাজ করিয়েছি আমি। দীপা সব কথা ফোনে রেকর্ড করে সকলকে শোনায়। সোনা নিজের ভুল বুঝতে পেরে মাকে জড়িয়ে ধরে। সূর্য ক্ষিপ্ত হয়ে চারুকে পুলিশের কাছে ধরিয়ে দেয়। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।